আসসালামু আলাইকুম। আজকের পর্বে v গলার সেলাই ভিডিওটা শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পেপার পেস্টিংটা কাপড়ের উপর আয়রন করে সাইড দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে তারপর কেটে নিয়েছি। এরপর এক্সট্রা যে কাপড়টা রেখেছিলাম এটা মুড়িয়ে আমি একটা সেলাই করে নিচ্ছি। আর এই গলাটার কাটিং ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি, ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যারা দেখতে চান তারা দেখে আসতে পারেন। তো এই যে গলার সাইডটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মিডল থেকে একটা কাট চিহ্ন করে দিলাম, দুইটাই সামনে এবং পেছনে। এরপর বডি পার্টটা নিয়ে নিয়েছি সামনের পার্টের। এখানে উপরের পার্টটা হচ্ছে সোজা সাইড, আর গলাটা আমি সোজা সাইডে এভাবে করে পিন দিয়ে সেট আপ করে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু পেপার পেস্টিং এর উপর একদমই সেলাই করা যাবে না, পেপার পেস্টিং এর একদম সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি একদম সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে তারপর হচ্ছে এভাবে হাফ ইঞ্চি জায়গা রেখে কাটিং করে নিয়েছি। এখন সব দিক থেকে হালকা করে একটু কাটিং করে দিব, এতে করে উল্টিয়ে নেওয়ার পর ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। এভাবে করে আমি সামনে এবং পেছনে দুইটা গলায় রেডি করে নিয়েছি। এখন শোল্ডারটা জয়েন্ট করে দিব। শোল্ডার জয়েন্ট করার জন্য এভাবে করে রেখে তারপর সেলাই করে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন কিভাবে সেলাইটা করছি। এভাবে করে শোল্ডার জয়েন্ট দিলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, আর জোড়ার কাপড়টাও কিন্তু উপর থেকে দেখা যায় না। তো এই যে দুইটা শোল্ডারই কিন্তু আমি জয়েন্ট করে নিয়েছি। এরপর হচ্ছে আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই এভাবে গলা সেলাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো হবে। এরপর চাপ সেলাই দেওয়ার জন্য শোল্ডারের এখানে দুইটা কাপড় দুই দিকে মেলিয়ে নিয়ে এভাবে করে দিয়ে তারপর একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে নেওয়ার পর কিন্তু গলাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গলার ফিনিশিংটা কত বেশি ভালো এসেছে। এরপর এখানে আমি হাতে তুরপাই করে নিব, অর্থাৎ হাতে সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে মেশিনের সেলাই দিয়ে নিতে পারেন। তো এভাবেই কিন্তু v গলার সেলাই ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।